আরব আমিরাতে ৫৭ বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। ব্যারিস্টার ওলোরা আফরিন, ব্যারিস্টার ওলোরা আফরিন। কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ দিয়েছে বাংলাদেশ দূতাবাস। আজ সোমবার বাংলাদেশ মিশনের ডেপুটি চিফ মোহাম্মদ মিজানুর রহমানের সই করা এক নথি থেকে এ তথ্য জানা গেছে। দুবাইয়ে বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার ওলোরা আফরিন বিনা খরচে প্রো বোনো ওই ৫৭ বাংলাদেশিকে মুক্ত করতে আইনি সহায়তা দেবেন। এদিকে Foundation for Law and Development PLAD পক্ষ থেকেও এই বাংলাদেশিদের আইনি সহায়তা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। প্রতিষ্ঠানের পক্ষে আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ ৫৭ জনের নাম ঠিকানা চেয়েছেন। গণমাধ্যমের খবর অনুসারে বাংলাদেশে আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত ১৯ জুলাই সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করেন। পরে আবুধাবির ফেডারেল কোর্ট অব আপিল ৫৭ জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়। তাদের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়। উল্লেখ্য, অনুমতি ছাড়া সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ধরনের বিক্ষোভ নিষিদ্ধ। নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। গুড, ধন্যবাদ কর্তৃপক্ষকে এবং বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাদেরকে।